দানের সুফল। হজরত রসুলুল্লাহ ছাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, একদিন এক ব্যক্তি কোনো এক গভীর জঙ্গলে ভ্রমণ করিতেছিল। হঠাৎ সে এক মেঘখণ্ড হইতে এক গায়েবী আওয়াজ শুনিতে পাইল, অমুকের বাগিচায় পানি দাও। এই আওয়াজের সঙ্গে সঙ্গে একখণ্ড মেঘ বাগিচার উপর আসিয়া পৌঁছিল। প্রবল বৃষ্টিপাতে বাগান প্লাবিত হইয়া গেল।
পানির স্রোত একটি নালা দিয়া বহিয়া চলিল। ওই লোকটি পানির স্রোত অনুসরণ করিয়া চলিল। কিছুদূর গিয়া দেখিল, একটি লোক কোদাল দ্বারা ক্ষেতের আইল বাঁধিয়া ওই পানি তাহার বাগিচায় আটকাইতেছে। লোকটি বাগিচাওয়ালাকে জিজ্ঞাসা করিল, ভাই, আপনার নাম কি?
বাগিচাওয়ালা সেই নামই বলল, যাহা সে মেঘের মধ্য হইতে শুনিয়াছিল। অতঃপর বাগিচাওয়ালা লোকটিকে জিজ্ঞাসা করিল, ভাই, আপনি আমার নাম জিজ্ঞাসা করিলেন কেন? লোকটি বলিল, যে মেঘের এই পানি উহার মধ্য হইতে একটি আওয়াজ শুনিয়াছি, আপনার নাম লইয়া বলিয়াছে, অমুকের বাগিচায় পানি দাও। আচ্ছা, আপনি বলুন তো, আপনি কি আমল করেন? আপনি কি করিয়া আল্লাহর এত পেয়ারা হইলেন? বাগিচাওয়ালা বলিল, ইহা তো বলার কথা নয়, কারণ আল্লাহর ওয়াস্তের কাজ বলা ভালো নহে। শুধু আপনার অনুরোধ রক্ষার্থে বলিতেছি, এই বাগিচায় যাহা কিছু ফসল উৎপন্ন হয়, তাহা তিন ভাগ করিয়া এক ভাগ আল্লাহর রাস্তায় দান করি, এক ভাগ নিজের বালবাচ্চাসহ ভোগ করি, আর এক ভাগ বাগিচার উন্নতিকল্পে ব্যয় করি। উপদেশ: আল্লাহ পাকের কি রহমত! যে খাঁটিভাবে আল্লাহর ফরমাবরদারি করে, তাহার যাবতীয় কার্য allah গায়েব হইতে সাহায্য করিয়া এমন সুন্দর রূপে সমাধা করিয়া দেন যে সে জানিতেও পারে না। উপরোক্ত ঘটনাটি ইহার জ্বলন্ত প্রমাণ। সত্যই বলা হইয়াছে যে, যে আল্লাহর হয় allah তাহার হইয়া যান।